আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আরেকটা গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের গল্পটা হলো যে আপনি যদি কোনো জিনিস গভীরভাবে চিন্তা করেন তাহলে এই জিনিস থেকে আপনি অবশ্যই নতুন কিছু শিখতে পারবেন। এমন হয়তো বা এমন কিছু জিনিস আপনার কাছে আসবে গভীরভাবে চিন্তা করার কারণে যে জিনিসটা আসলে আপনি এইভাবে কখনো ভাবেন নাই। এক শিক্ষক একটা ক্লাসের মধ্যে ঢুকছে একটা কাচের বয়ম নিয়ে, পাত্র নিয়ে এবং সেই সাথে দুইটা ইট নিয়ে। দুইটা ইট এবং পাত্র নিয়ে যখন শিক্ষক ক্লাসের মধ্যে ঢুকে বলতেছে, আচ্ছা এই দুইটা ইট এই দুইটা ইট কষ্ট করে এই বয়মের ভিতরে একজন ঢুকাও। পরে একজন এসে কি করছে, দুইটা ইট বয়মের মধ্যে সুন্দর করে ঢুকাই দিছে। পরে বলতেছে, আচ্ছা এই বয়মটা কি এখন ভরা নাকি খালি? পরে সবাই এক হাত তুলে বললো, স্যার এই বয়মটা তো এখন ভরা। পরে বলতেছে, এই বয়মে কি আর কিছু ভরা যাবে, ঢুকানো যাবে? পরে বলতেছে, না বয়ম তো এমনি ভরা, তা আর কি ঢুকাবে? পরে স্যার কি করছে, যে দুইটা ইটকে বাহির করে ভাইঙ্গা আবার সুন্দর করে দুইটা ইটকে ঢুকাইছে। ঢুকানোর পরে বলতেছে যে এখন তো মনে হয় আরো কিছু ঢুকানো যাবে। স্যার কি করছে, ভাঙ্গার পরে যে গুঁড়াগুলো ছিল ইটের কণাগুলো এই বয়মের ভিতরে ঢুকাইছে। ঢুকানোর পরে এবার বলতেছে, আচ্ছা এখন তো আর এই বয়মের ভিতরে হয়তো বা কিছু ভরা সম্ভব নয়। সব স্টুডেন্ট এক তার মানে টিচারের সাথে একমত, জি স্যার এখন আর এখানে কিছুই আর ঢুকানো নতুন করে সম্ভব নয়। পরে টিচার কি করছে, বয়মটা আবার খুলে এইটার মধ্যে কিছু বালু আছে না, হাতে টিপে টিপে আঙ্গুল দিয়ে টিপে টিপে কিছু বালু ঢুকাইছে। বালু ঢুকানোর পরে তো বয়ম একেবারে ফুল। তখন বলতেছে এখন তো আর এই বয়মের ভিতরে কিচ্ছু ভরা সম্ভব নয়, আমরা যত চেষ্টা করি। সবাই বলতেছে জি স্যার এখন আর এই বয়মের ভিতরে কিচ্ছু ভরা সম্ভব নেই। পরে টিচার এই কথা শুনে বলতেছে বয়মটা আবার খুলে মুখটা খুলে সে এই বয়মের ভিতরে পানি ঢালছে, পানি ঢেলে একবারে বয়মটা ফুল করে ফেলছে। পরে বলতেছে বলো এখন কি আর এই বয়মের ভিতরে কিছু ঢুকানো সম্ভব? তখন সব স্টুডেন্ট আসলে কনফিউশনে পড়ে গেছে যে আমরা বলতেছি ঢুকানো সম্ভব না, স্যার একটার পর একটা ঢুকাইছে, এখন উপর হলে জানে যে স্যার এই জানে কি, তখন তখন আর কেউ কিছু কিছু কথা বলে না। তখন স্যার কি করছে, এই বয়মটা আর কিছু বললো না, বলতেছে এখন এই বয়মটা মুখটা যখন আমরা কিছু ঢুকাবো তখন এখানে কিছু শূন্যতা থাকবে, এই শূন্যতার মধ্যে হাওয়া অবশ্যই বিদ্যমান থাকবে। তার মানে দেখো প্রথমে তোমরা বলছিলে যে দুইটা ইটই আসলে ঢুকানো যায় না, কিন্তু দেখো বিশেষ করে আমরা একটার পর একটা কয়টা জিনিস ঢুকেছি। আসলে কোনো জিনিস যখন আপনি গভীরভাবে চিন্তা করবেন আসলে এটা রেজাল্ট আপনি ভিন্ন ভিন্ন ইচ্ছে করলে করতে পারবেন। এই জন্য একটা কঠিন কাজকে আমরা এমনভাবে মাঝে মধ্যে দেখি যে এটা মনে আসলে আমার দ্বারা সম্ভব না, এটা মনে হবে না, একটা ওয়ে আছে। বিষয়টা আসলে এরকম না, আপনি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখেন তাহলে দেখতে পারবেন এই কাজটা আপনার জন্য আশা করি সহজ হয়ে যাবে। আশা করি গল্প থেকে জিনিসটা বুঝছেন যে কোন কাজটা আসলে যত ক্রিটিক্যাল কাজই হোক না কেন অনেক সহজ রাস্তা কিন্তু থাকে, হয়তো বা আমরা অবলম্বন করতে ভয় পাই বা করি না, কিন্তু ইচ্ছে করলে আসলে এই সবগুলো কাজই সম্ভব। আশা করি গল্প থেকে আমরা এই শিক্ষাটা নিতে পারি। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।